Hi, welcome to my channel. আজ আমি নিউট্রিগ্লোর গোল্ড কেশর ফেসিয়াল কিট এনেছি, যার সাথে ফ্রি দিয়েছে 5 in 1 beauty care massager. এই Nutriglow Gold kessar facial কিটের 6টা স্টেপ আছে। আর এই যে 5 in 1 beauty care massager যেটা আছে, সেটার মধ্যে পাঁচটা মাসাজার রয়েছে, ঠিক আছে? সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে স্টেপ 1, এটা হচ্ছে ডিপ ক্লিনজার। এই ফার্স্টে খুব লাইটলি মাসাজ করতে হবে সার্কুলার মুভমেন্টে, আর 2 to 3 minute এটা মাসাজ করতে হবে। এতে রয়েছে demineralised water, carbomer, glycerin, coco glucoside, gold dust, vitamin B3, mulberry extract, phenoxy ethanol. ঠিক আছে, এটি আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তো জানি না কেমন হবে, রেজাল্ট কীরকম হবে জানি না। সো এটি একটি ভাইরাল ফেসিয়াল কিট, যেটা আমি দেখে আমি কিনেছিলাম। নেক্সট হলো স্ক্রাব, এটা হচ্ছে স্টেপ 2। 5 to 8 minute এটা স্কিনে সার্কুলার মুভমেন্টে ভালোভাবে মাসাজ করতে হবে। আমি অল্প অল্প জল নিয়ে আর কি ভালোভাবে মাসাজ করছি। বিউটি মাসাজারটা মোটামুটি আর কি কাজ চলার মতো। আমি হাত দিয়েই মাসাজ করছি, এটাই আমার পক্ষে ভালো বলে মনে হলো। হাতে অল্প অল্প জল নিচ্ছি আর মাসাজ করছি। এবার একটা ভিজা রুমাল নিয়ে এবার মুখটা ভালোভাবে মুছে নিতে হবে। নেক্সট হচ্ছে স্টেপ 3, নরাইজিং জেল, যেটা স্কিনে অ্যাপ্লাই করার পর 8 to 10 minute circular মুভমেন্টে ভালোভাবে মাসাজ করতে হবে। এই নরাইজিং জেলটায় রয়েছে demineralised water, carbomer, glycerin, propylene glycol, gold dust, neem extract, এছাড়া রয়েছে Kashmiri saffron oil, phenoxy ethanol. Okay, খুব লাইটলি মাসাজ করতে হবে, ঠিক আছে? সার্কুলার মুভমেন্টে খুব লাইটলি মাসাজ করতে হবে। আমি আরেকবার এই মাসাজারটা নিয়েছিলাম, ওটা হচ্ছে স্কিন মাসাজারের যে ইসেটা রয়েছে, তো ওইটাই আমার বেশ ভালো লাগলো মোটামুটি। তারপর ভিজে একটা টাওয়াল নিয়ে ভিজিয়ে ওটাকে মুখটা আবার ক্লিন করে নিচ্ছি। এবার যেন একটু বোঝা যাচ্ছে যে একটু গ্লো করছে স্কিনটা, বেশ একটু ক্লিন মনে হচ্ছে। তো এবার নেক্সট 4, হোয়াইটেনিং ক্রিম। স্কিনে অ্যাপ্লাই করার পর মাসাজ করতে হবে সেম প্রসেসে। এটা মাসাজ করতে করতে অটোমেটিক্যালি স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। নেক্সট স্টেপ 5, এটা হচ্ছে মাস্ক প্যাক। আমি অফ ক্যামেরাতেই প্যাকটা লাগিয়ে নিয়েছিলাম। তো এবার 10 মিনিটস পর মুখটা ধুয়ে নিতে হবে। তো মুখ ধোয়া হয়ে গেছে। এবার নেক্সট স্টেপ হচ্ছে ফেস সিরাম। তো ফেস সিরামটা হচ্ছে 2 থেকে 3 ড্রপ নিয়ে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে, ঠিক যেভাবে যে প্রসেসে আমি লাগাচ্ছি ঠিক সেরকমভাবে। ফেসিয়ালটা করার পর মুখটা অনেকটা ক্লিন লাগছে আর হালকা গ্লো দিচ্ছে। এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, এমনকি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।